নমস্কার, রবিবারের দুপুরের খাবারের সামান্য আয়োজন আপনাদের সামনে পরিবেশন করছি। এই দেখুন, প্রথমেই হচ্ছে ভাত, ভাতই চাপা দেওয়া ভাত ছিল। ভাতটা একটু গরম ছিল যেহেতু, সেহেতু অ্যাডজাস্ট হয়নি, পড়ে গেল একটু। এটা আমার আদিবাবুর প্লেট সাজাচ্ছি। এই দেখো উচ্ছে ভাজা, ভাতের প্রথমেই খেতে উচ্ছে একটু তেতো খেতে হয়, সেই জন্য উচ্ছে ভাজছি। আর এই উচ্ছে ভাজাটা আদিবাবু খেতে খুব ভালোবাসে। এই গোল গোল করে উচ্ছে ভাজা দিয়ে দিলাম। আর ভাতটা যেহেতু সরে গেছে একটু সাজিয়ে দিলাম, তার সঙ্গে একটু শশা কেটে দিলাম। স্যালাড বলতেও শশা কুচিটাই খায়, সেই জন্য শশা কুচি দিয়ে দিলাম কয়েক টুকরো। এবার দিলাম পালং শাক সেদ্ধ, পোস্ত দিয়ে মাখা, পোস্ত বাটা দিয়ে মাখা পালং শাক সেদ্ধ, এটাও খেতে খুব ভালোবাসে আদিবাবু, সেটা দিলাম। আর বানিয়েছি রবিবারের স্পেশাল মাটন। আজকে মাটন এসেছে, মাটন বানিয়ে দেবো। মাটন বানানোর জন্য যে সমস্ত সামগ্রী লাগে, পেঁয়াজ, রসুন, আদা, আলু সব কেটে নিয়েছি। এদিকে মাটনটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা মতো। সেই জন্যে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, আর একটু যদি লেবু থাকে লেবু, যেহেতু আমার কাছে আজকে লেবুটা ছিল না সেজন্য লেবুটা দিইনি। এইসব দিয়েই ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা মতো। আদিবাবুর পছন্দের নাল্লি পিসও ওর পাপা এনেছে, ওটা খেতেও খুব ভালোবাসে। এদিকে আমি তেল গরম করে নিয়েছি, তাতে ফোড়ন হিসাবে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি। ফোড়নগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এ পর্যায়ে আমি রসুন কুচিটা দিয়ে দিয়েছি। এগুলো আমি গ্রেট করে নিয়েছি, আমি পেস্ট করিনি গো, গ্রেট করে দিয়ে করতে বেশ ভালো লাগে, সেজন্য গ্রেট করে নিয়েছি। চলো রসুনটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আর মাটনে বেশি পেঁয়াজ রসুন ভালো লাগে না গো, বেশ পাতলা পাতলা ঝোল খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে। মাটনের পাতলা ঝোল খেতে আলু দিয়ে সেটা খুব ভালোবাসে। রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প একটু নাড়াচাড়া করে আমি টমেটোগুলো দিয়েছি। টমেটোগুলো কুচো করেছি খুব বেশি করে, যেহেতু পেঁয়াজ ভাজার সঙ্গে সঙ্গে টমেটোটাও গলে যায়। এই দেখো এদিকে ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাটনটাও দিয়ে দিয়েছি। এইভাবে মাটন রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, ম্যারিনেশনটা যেহেতু হয়ে থাকে আর মাটনের ভেতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায় এইভাবে ম্যারিনেট করা থাকলে। চলো একটু কষিয়ে নিই। তারপরে আমি প্রেশার কুকারে মাংসগুলো দিয়ে দিয়েছি আর আলুগুলো কড়াইতে নিয়ে নিয়েছি। চলো আমার মাটন রেডি হয়ে গেছে। এদিকে আদিবাবুকে মাটনও দিয়ে দিয়েছি। এই দেখো নাল্লি পিস আদিবাবু খেতে খুব ভালোবাসে। এটা হচ্ছে আদিবাবুর প্লেট সাজিয়ে দিয়েছি। কেমন হয়েছে জানিও আজকে রবিবার স্পেশাল লাঞ্চ মেনু। আদিবাবু তো খুব খুশি, আদিবাবু এই বড়দের মতো সাজিয়ে দিলে খুব ভালোবাসে। আদিবাবুর বয়স হচ্ছে 4.5 বছর, ও একটু একটু করে খেতে শিখেছে সব, সেই জন্য। যাই হোক, টাটা।